দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখতেছে সকলকে স্বাগতম। আজকে আপনি যে উপস্থিত হয়েছি সাভার বিরুলিয়া ইউনিয়নে কমলাপুর রাজারবাগ মহল্লায় একটি 9 শতাংশ 34 পয়েন্টের জমির ভিডিও নিয়ে। আমি আপনাদেরকে প্রথমে জমিটির রাস্তাটি দেখাচ্ছি। এটি হচ্ছে আপনার 16 ফিটের রাস্তা। এই 16 ফিট রাস্তা থেকে আমাদের কাঙ্ক্ষিত প্লটে দুই দিক দিয়ে বের হওয়া যায়। এই 16 ফিট রাস্তাটি এভাবে সরাসরি ভিতরে চলে গিয়েছে এবং এখানে অসংখ্য প্লট সেল হয়েছে, আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এটি হচ্ছে আপনার 12 ফিটের একটি রুট। এই রুটটি হচ্ছে একটি 12 ফিটের রুট। এই রুটটি দিয়ে আবার এদিকেও আপনাদের একটি, এদিক দিয়েও আর একটি রাস্তাতে বের হয়ে যাচ্ছে কমলাপুর বাজারের দিকে। এই 12 ফিট রুটের সাথে আমাদের প্রাচীর করা একটি 9 শতাংশ 34 পয়েন্টের একটি প্লট আজকে আপনাদের মাঝে নিয়ে উপস্থিত হয়েছি। এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত প্লট। আপনার প্লটটি হচ্ছে প্রাকৃতিকভাবে লাল মাটির। এখানে প্রত্যেকটি প্লটই আমরা সেল করে দিয়েছি। আপনারা হয়তো পূর্বে অনেক ভিডিও দেখেছেন আপনারা। 9 শতাংশ 34 পয়েন্টের এই জমিটি আপনার সেল করা হবে। খুবই সুন্দর এবং মনোরম পরিবেশে। আপনারা যারা চাচ্ছেন একটি 9 শতাংশ জমি ক্রয় করবেন, তাদের জন্য আজকের এই জমিটি। জমিটি হচ্ছে উত্তর ফেস, আপনার লাল মাটির। এদিকে হচ্ছে ওই যে তাল গাছ দেখা যাচ্ছে, এই তাল গাছ, নিচের এই তাল গাছ এভাবে ধরে এই পাশে প্রাচীর করা আছে, সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলা মুক্ত একটি ফ্রেশ জমি। আর এই জমিটির কাগজপত্র একেবারেই ফ্রেশ পাবেন আপনারা, কাগজে কোনো ঝামেলা নেই, ঝামেলা মুক্ত একটি ফ্রেশ জমি। খাজনা খারিজ সব কিছু কমপ্লিট করা আছে। আপনার যারা চাচ্ছেন একটি, অনেকে বলেছিলেন যে ভাই, দেশ এবং দেশের বাহিরে অনেক ভাইরা বলেছিলেন যে ভাই আমাদেরকে একটি বিরুলিয়া ইউনিয়নে কমলাপুর রাজারবাগে একটি ফ্যাক্টরি করার মতো একটি জমি আমাদেরকে ব্যবস্থা করে দেন, তাদের জন্য আজকের এই জমিটি হতে পারে সর্বোচ্চ বেস্ট। আপনার এই জমিটি যারা ক্রয় করবেন, যারা সুবিধা পাচ্ছেন, এখান থেকে আপনার মিরপুরের দূরত্ব সর্বোচ্চ 30 মিনিটের এবং উত্তরা যারা যাতায়াত করবেন তাদের জন্য আরও সুবিধা। সেটি উত্তরা যেতে আপনারা প্রায় 20 থেকে 25 মিনিটের মতো, 20 থেকে 25 মিনিটের মধ্যে আপনারা উত্তরা যেতে পারবেন। এবং এখানে মোটামুটি অনেক শিল্প কারখানা, কলকারখানা বিদ্যমান রয়েছে এবং মসজিদ, মাদ্রাসা সব কিছুই রয়েছে। যারা চাচ্ছেন এখানে একটি বাড়ি ক্রয় করবেন অথবা ফ্যাক্টরি বা গোডাউন করবেন, তাদের জন্য আজকের এই জমিটি হতে পারে বেস্ট। আমি আবারও বলে নিচ্ছি, জমিটির লোকেশন হচ্ছে সাভার উপজেলার বিরুলিয়া ইউনিয়নের কমলাপুর রাজারবাগে। জমিটিতে দুই দিক দিয়ে রাস্তা পেয়েছে, এদিক দিয়েও আপনারা বের হতে পারবেন, আবার এদিক দিয়েও আপনারা এই 16 ফিটের রাস্তা দিয়ে সরাসরি আপনারা কমলাপুর বাজারে চলে যেতে পারবেন। তাই আর দেরি না করে যদি কারো জমিটি পছন্দ হয়ে থাকে, তাই সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে চলে আসবেন। আমরা আপনাদেরকে মালিক প্রতিনিধির সাথে বসিয়ে জমিটির ব্যবস্থা করে দেওয়ার চেষ্টা করব। এতক্ষণ যারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখলেন, সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘ কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো জমির ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।